আসসালামু আলাইকুম, গ্রিনটেক থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ নাজমুল হোসাইন। আমি এখন আসছি ইন্ডোগ্লোরি প্যাকেজিংয়ে। দেখেন, দেখানোর চেষ্টা করি একটু। এখানে নেট ফিনিশিং করার পরে, এখানে ফ্লোর কিছুদিন ইউজ করার পরে নেট ফিনিশিংটা উঠে গেছে। উঠে যাওয়ার ফলে প্রোডাকশনে অনেকটাই ঝামেলা ঝামেলা হয়। যেমন হচ্ছে ডাস্ট ওঠে, ফ্লোরে কাজে যেভাবে করার কথা সেভাবে হয় না। এর এটার জন্য সলিউশন আমরা হচ্ছে আমাদেরকে জানানো হয়, গ্রিনটেককে জানানো হয়। তখন আমরা ওনাদের সাথে কথা বলে সলিউশন আছে, সেটা হচ্ছে রেনোভা epoxy পিও। এটা বলার পর ওনারা হচ্ছে সাজেস্ট করে যে ওনারা আমাদের দিয়ে ইনোভা প্লাস pu flooring করবে। একটু দেখানোর চেষ্টা করি ফ্লোরটা আপডেট করার পরে। এটা হচ্ছে নেট ফিনিশিং। নেট ফিনিশিং দেওয়ার পরে এইভাবে একদম ফেটে যাচ্ছে। এটার উপরে আমরা ইনোভা করছি, ইনোভা করার পরে epoxy করছি, epoxy করার পরে ফ্লোরটা স্মুথ।